কখনো আমার মাকে কোনো গান গাইতে শুনিনি সেই কবে শিশুরাতে ঘুম পাড়া গান গে। আমাকে কখনো ঘুম পাড়াতেন কিনা আজ মনেই পড়ে না যখন শরীরে তার বসন্তের সম্ভার আসেনি যখন ছিলেন তিনি ঝড়ে আম কুড়িয়ে বেড়ানো বয়সের কাছাকাছি হয়তো তখনও কোনো গান লতিয়ে ওঠেনি মেরে মেরে দুপুরে সন্ধ্যায় পাছে গুরুজনদের কানে যায় এবং স্বামীর সংসারে এসেও মা সারাক্ষণ ছিলেন নিশ্চুপ বড় বড় বেশি নেপথ্য চারিনি যতদূর জানা আছে টপ্পাকে খেয়াল তাকে করেনি দখল দিন। মাছ কোটা কিংবা হলুদ বাটার ফাঁকে অথবা বিকেলবেলা নিকিয়ে উঠুন ধুয়ে মুছে বাসন কোষণ শিলাইয়ের কলে ঝুঁকে আলনায় ঝুলিয়ে কাপড় ছেঁড়া শার্টে রিফুকর্মে মেতে আমাকে খেলার মাঠে পাঠিয়ে আদরে অবসরে ছলে গান কিনা এত কাল কাছাকাছি আছে তবু জানতে পারিনি যেন তিনি সব গান দুঃখ জাগানিয়া কোনো কাঠের সিন্দুকে রেখেছেন বন্ধ করে আজীবন কালীভদ্রে সুর নয় শুধু ন্যাপথলিনের তীব্র ঘ্রাণ ভেসে আসে